তুরস্কের বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির প্রভাবশালী নেতা ও ইস্তাম্বুলের মেয়র Ekrem İmamoğlu, যিনি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত। গত মার্চ থেকে তিনি প্রাক বিচারিক আটক অবস্থায় রয়েছেন। ইমামুলুর বিরুদ্ধে দুর্নীতির ১৪২টি অভিযোগ এনেছে দেশটির প্রধান প্রসিকিউটর। এসব অভিযোগ প্রমাণিত হলে ইমামুলুর সর্বোচ্চ ২৩৫২ বছরের কারাদণ্ড হতে পারে। প্রসিকিউটর আকিন গুলরেক জানান, ৮ মাসের তদন্তে আরও ৪০১ জনকে অভিযুক্ত করা হয়েছে, যাদের মধ্যে ১০৫ জন ইতোমধ্যে আটক। তাদের বিরুদ্ধে ঘুষ, অর্থ পাচার ও রাষ্ট্রের প্রায় ১৬০ বিলিয়ন লিরা বা ৩.৮ বিলিয়ন ডলার ক্ষতির অভিযোগ রয়েছে। ৫৪ বছর বয়সী ইমামুলুর বিরুদ্ধে ঘুষ, অর্থ পাচার ও সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে জালিয়াতিসহ ২৬টি অভিযোগ আনা হয়েছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা।
Primark.
তবে তিনি ও তার দল এসব অভিযোগকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করছে। এছাড়া ইমামুলুর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি ও জাল সনদ ব্যবহারের অভিযোগও তোলা হয়েছে, যার ফলে তার বিশ্ববিদ্যালয় ডিগ্রি বাতিল করা হয়েছে। ফলে আইন অনুযায়ী তিনি ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। গত মার্চে ইমামুলুর গ্রেপ্তারের পর তুরস্ক জুড়ে বিক্ষোভ শুরু হয়। শত শত মানুষকে সে সময় আটক করা হয় এবং পুলিশের দমন অভিযান চলে। এরপর থেকে তিনি ইস্তাম্বুলের মারমারা কারাগারে আটক আছেন। ইমামুলু ২০১৯ সালে প্রথমবার মেয়র নির্বাচিত হন এবং ২০২৪ সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতাসীন একে পার্টির প্রার্থীকে প্রায় ১০ লাখ ভোটে পরাজিত করেন। Naim Arabi, Dhaka post.